আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে যখন আমরা logic gate থেকে লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি logic gate থাকে, যেমন এইখানে এই এক্সের মান আমাদের বের করতে হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু বোর্ড পরীক্ষায় আসে। উদ্দীপক আকারে এরকম দেওয়া থাকে আর বলা হয় উদ্দীপকের আলোকে এক্স এর সরলীকরণ মান নির্ণয় করো। তখন আমরা কিভাবে করব লক্ষ্য করি, এ আর বি দুইটা ইনপুট, এই দুইটা ইনপুটের মাধ্যমে সবগুলি তৈরি করা হয়েছে। এ বলতে এই লাইনটা বোঝাচ্ছে আর বি মানে এই লাইনটা বোঝাচ্ছে, এটা এ এইটা বি, এবং এ আর বি একটু এ আর বি থেকে আবার এই যে এখানে এ ছিল, এ থেকে আমরা এখানে নট যুক্ত করে এ নট বের হয়েছে, আবার এখানে বি ছিল, বি এর সাথে নট যুক্ত করে বি not বের হয়েছে। তাহলে এখন আমরা বলতে পারি A A not B B not, এটা কিন্তু বলতে পারি A A not B B not, এটা কিন্তু বলতে পারি। আচ্ছা, এই চারটা লাইন পরিচিতি হলো আমাদের। এবার এইখানে একটা logic gate তৈরি হয়েছে, এটা কিন্তু নর গেট। কিভাবে হচ্ছে? এটা যোগ মানে অর, অরের সাথে আবার নট যুক্ত হয়েছে, যোগের সাথে নট যুক্ত হয়ে এটা নর গেট হয়েছে। এখন এটা দ্বারা যোগ করেছে, কি কি যোগ করেছে? যেখান থেকে শুরু হয়েছে, এ থেকে শুরু হয়েছে আর এখানে বি লাইন থেকে শুরু হয়েছে। তার মানে কি, এইটা এ আর বি, এ আর বি দুইটা যোগ হয়েছে, যোগ হয়েছে এ আর বি, যোগের উপরে আবার এই যে নট যুক্ত হয়েছে। তো এই লাইনটাকে আমরা বলতে পারি এ নর বি, অর্থাৎ এ আর বি যোগ হয়ে তার উপরে এই যে নট যুক্ত হয়েছে। এবার পরেরটায় আসি, এখানেও কিন্তু অনুরূপ একটি যোগের উপরে নট যুক্ত হয়ে এই ধরনের একটি নর গেট তৈরি হয়েছে। কিন্তু এইখানে কোনটা কোনটা হয়েছে, এই এখান থেকে শুরু হয়েছে, তার মানে কি এটা হচ্ছে এ নট, আবার এই লাস্টে থেকে শুরু হয়েছে এটা বি not, তার মানে এ not be not দুইটা যোগ হয়েছে, যোগের উপরে আবার এ নট যুক্ত হয়েছে। তো এটা আমরা এইভাবে লিখতে পারি A not plus B not তার উপরে নট. এবার এক্সের মান কি হবে? এক্সের মান হবে এইটা আর এইটা দুইটা লাইন মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণ অ্যান্ড হয়েছে, অ্যান্ড গুণ অ্যান্ড গেট দ্বারা গুণ বোঝায়। তার মানে কি এই লাইন আর এই লাইন গুণ যেহেতু হয়েছে, এই লাইনটা হচ্ছে এটার জন্য, এই লাইনটা হচ্ছে এটার জন্য। তাহলে আমরা লিখতে পারি এইটা ইন্টু এইটা, এই যে আমি দ্রুত লিখে দিলাম, এইটা ইন্টু এইটা, দুইটা মিলে গুণ হয়েছে।
এখন এক্সের মান আমরা বের করলাম, ভালো কথা। এটাকে আবার সরল করে সরলীকরণ মান বের করব। তো সরলীকরণ মান বের করার জন্য এখানে জায়গা নাই, আমি পরের পেজে যাচ্ছি, এইখানে বের করি। ওই লাইনটা নিয়ে আসলাম আমি এইখানে, এই যে এ নর বি বা এ প্লাস বি এর উপরে নট, আর এখানে A not plus B not তার উপরে নট। তো এটা আমরা সরল যদি করতে চাই, একটা কাজ করতে পারি, এই যে প্লাস আছে, এই প্লাসটা ভেঙে এই উপরে নটটা ভেঙে যদি দুই খণ্ড করি, করা যাবে, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। তাহলে এটা আমরা লিখতে পারি A not into B not, D মর্গেনের প্রথম উপপাদ্য অনুযায়ী। ডি মর্গেনের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ এইটাকে আমরা এইভাবে লিখতে পারি, এই যে A not into B not, A not into B not, এটা লিখতে পারি কিন্তু, কারণ এই প্লাসের পরিবর্তে ইন্টু হলো আর উপরের নটটা ভেঙে দুই খণ্ড হলো। আবার এইখানেও তাই করতে পারি, এর উপরে not, B এর উপরে নট আছে অলরেডি, আবার এ এর উপরে ডাবল not, B এর উপরে ডাবল not, মানে এই নটটা ভেঙে দুই খণ্ড হবে আর প্লাসটা ইন্টু হবে। তাহলে আমরা লিখতে পারি A double not into B double not. বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এ এর উপরে ডাবল not কীভাবে হলো, এই নট আর ওই নটের ভাঙ্গা অংশ। বি এর উপরে ডাবল not কীভাবে হলো, এই নট আর ওই নটের ভাঙ্গা অংশ। এখন এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, তাহলে আমরা এইটার পরিবর্তে লিখতে পারি এ বি, লিখতে পারি কিন্তু। যাই এখানে যা আছে রেখে দিই, এখানে যা আছে রেখে দিলাম ইন্টু, এটা এটার পরিবর্তে এ বি লিখতে পারি। এবার আমরা এটা এটা যদি গুণ করি, এ আর এ গুণ করলে এ নট আর এ গুণ করলে জিরো হয়। আচ্ছা জিরো না বসায় আগে আমরা লিখি এ not into এ, আবার বি ইন্টু বি not, এটা এটা গুণ করলাম, এ এ এক জায়গায় রাখলাম, বি আর বি এক জায়গায় রাখলাম, কাছাকাছি রাখলাম সহজ করার জন্য। এখন এ ইন্টু এ not সমান zero, B into B not সমান জিরো, জিরো ইন্টু জিরো গুণ করে জিরো, তাই না? এটার মান জিরো, এটার মান জিরো, আর জিরো আর জিরো গুণ করে জিরো হয়। এইভাবে আমরা এই লজিক ফাংশন সরলীকরণের মান বের করতে পারি logic gate থেকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।